Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে marincal D. আজকে আমরা এই ভিডিওতে marincal D মেডিসিনটি খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। marincal D এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে calcium, অর্থাৎ কোরাল সোর্স, সাথে রয়েছে vitamin D3। মূলত এই দুটি উপাদানের সমন্বয়ে এই marincal D মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে এবং এটি একটি calcium জাতীয় ওষুধ। এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে যাদের অস্থি ও অস্থি মজ্জার বিভিন্ন জটিলতা রয়েছে, এই জটিলতা দূর করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। অর্থাৎ যাদের অস্থিতে মূলত calcium এর ঘাটতি রয়েছে কিংবা calcium এর অভাব রয়েছে, vitamin D3 অভাব রয়েছে, এই অভাব দূর করার ক্ষেত্রে এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও যাদের দাঁত শক্ত নয়, নরম বা যাদের ক্ষয়জনিত সমস্যা রয়েছে দাঁতে, দাঁতের এই ক্ষয়জনিত বা দুর্বল দাঁতকে শক্ত এবং মজবুত করার জন্য, অর্থাৎ দাঁতের সুগঠন তৈরি করার জন্য এই marincal D মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি যে সমস্ত মহিলারা গর্ভকালীন অবস্থায় রয়েছে এবং স্তন্যদানকালীন অবস্থায় রয়েছে, এই গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। অর্থাৎ গর্ভকালীন সময়ে যেহেতু বাচ্চা গর্ভাবস্থায় থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই মায়ের calcium এর খুব প্রয়োজন হয়। তাই এই calcium এর অভাব পূরণ করার জন্য মূলত ডাক্তাররা এই marincal D মেডিসিনটি প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও আমাদের শরীরে বিভিন্ন প্রয়োজন calcium ও vitamin D অভাবে মূলত যখন হয় তখন এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। সর্বোপরি বলতে গেলে এই মেডিসিনটি মানবদেহে calcium এর অভাব এবং ঘাটতি দূর করার জন্য সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই marincal D মেডিসিনটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। মূলত এই মেডিসিনটি সেবনের ফলে কিছু কিছু ব্যক্তিদের ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন, অনিয়মিত স্পন্দন, বমি বমি ভাব কিংবা ক্ষুধামন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায় তবে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং অবশ্যই এই marincal D মেডিসিনটি সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই marincal D একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে দুইবার সেবন করতে পারবেন, সকালে একটি এবং রাতে একটি। এবং অবশ্যই এই সেবনের মাত্রা কম বেশি হতে পারে রোগের উপর নির্ভর করে।
এবং এই মেডিসিনটি গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এর বর্তমান বাজার মূল্য। marincal D প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 10 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।